প্রিয় ভাই, আপনার কি যৌন সমস্যা? স্ত্রী সহবাসের সময় কম, দু এক মিনিটে বীর্যপাত, দ্রুত বীর্যপাত? আপনি অনেক জায়গা থেকে ওষুধ সেবন করেছেন, কোনোভাবেই ভালো হচ্ছে না। আমি আপনাকে বলবো, আপনি আমার প্রতিষ্ঠান থেকে ওষুধ সেবন করুন, আল্লাহর রহমতে আপনার যৌন সমস্যা ভালো হয়ে যাবে। আল্লাহ তাআলা এমন কোনো রোগ দেয় নেই বা সমস্যা দেয় নেই যার সমাধান না আছে, শুধু আমাদের খুঁজে নিতে হয়। তাই যারা দীর্ঘদিন যাবত যৌন সমস্যায় ভুগতেছেন, আপনি অনেক প্রতিষ্ঠান থেকে ওষুধ সেবন করেছেন, এলোপ্যাথিক, হোমিও, হারবাল, কোনোভাবেই ভালো হচ্ছেন না। অনেকেই এসে বলে যে স্যার, আমি তো প্রায় লাখ টাকার উপরে খরচা করে ফেলেছি, পঞ্চাশ হাজার টাকা, বিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা খরচা করেছি, কোনোভাবেই আমার যৌন সমস্যা সমাধান হচ্ছে না। কি সমস্যা? পেনিসটা ঠিকমতো স্ট্রং হয় না, একবার সহবাস করার পর একাধিক একাধিকবার সহবাস করতে পারি না, এবং সহবাসের সময়টা একেবারে কম হয়, অর্থাৎ দু এক মিনিটে বীর্যপাত হয়ে যায়। অনেকেই বলে স্যার দশ সেকেন্ড বিশ সেকেন্ড আউট হয়ে যায়। আমি তাদেরকে বলবো ভাই দেখেন, আল্লাহ তাআলা সমস্যা দিছে, সমাধানও দিছে, শুধু আপনার একজন ভালো হাকিম, অর্থাৎ আমাদের ইউনানি এবং আয়ুর্বেদিক চিকিৎসাটা মূলত যৌন রোগের। আপনি এলোপ্যাথিকে যান, হোমিও যান, কোনো লাভ হবে না, কারণ যৌন সমস্যা সমাধান করতে হলে আমাদের এই হার্বাল ওষুধই সেবন করতে হবে। হার্বাল ওষুধ সেবন করার আগে আপনার একটি শর্ত পালন করতে হবে, সেটা হলো একজন ভালো চিকিৎসক খুঁজে নিতে হবে, অর্থাৎ যারা মেডিকেল কলেজে পড়ালেখা করে এসেছে। আমাদের বাংলাদেশে ইউনানি এবং আয়ুর্বেদিক, যেটাকে আমরা এক কথায় হার্বাল বলে থাকি, এই হার্বস উর্দু শব্দ, বাংলা অর্থ গাছগাছড়া, অর্থাৎ গাছগাছড়া দ্বারা যে ওষুধ তৈরি করা হয় সেটাকেই হার্বাল ওষুধ বলা হয়। এই হার্বাল মেডিকেল কলেজে, অর্থাৎ আমাদের ইউনানি এবং আয়ুর্বেদিক মেডিকেল কলেজ আছে, এই মেডিকেল কলেজে যেসব লোক পড়ালেখা করেছে তাদের কাছ থেকে যদি চিকিৎসা সেবা নিতে পারেন, দেখবেন আপনি সুস্থ হয়ে যাবেন। এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে স্যার যারা চিকিৎসা দেয়, আমাদের বাংলাদেশে যারা চিকিৎসা দিচ্ছে বেশিরভাগই ভুয়া চিকিৎসক, অর্থাৎ এরা কোনো মেডিকেল কলেজে পড়ালেখা করেনি। আপনি এদের কাছ থেকে ওষুধ সেবন করে কখনো ভালো কিছু আশা করতে পারবেন না, কারণ একটি পচা ডিম থেকে, অর্থাৎ হাঁসের ডিম বলেন, মুরগির ডিম বলেন, যে ডিমই বলেন, পচা ডিম থেকে ভালো কিছু আশা করা যায় না। তেমনি যারা মুখস্থ চিকিৎসা দেয়, অর্থাৎ চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে কোনো ধারণা নেই, একটা মানুষের কী ওষুধ লাগবে, কী ওষুধ দিলে রোগটি সুস্থ হবে এই সম্পর্কে কোনো ধারণা নেই, যারা ওই মানে একজনের কাছ থেকে চিকিৎসা শিখেছে, যেমন আপনার কাছে আমার কাছে ছমাস শিখছে, তিন মাস শিখেছে, শিখে এখন তারা চিকিৎসা দিচ্ছে, কারণ ওরা দেখছে যে স্যারে হালুয়া দিচ্ছে, এই হালুয়া খাইলে মনে হয় যৌন রোগ ভালো হয়ে যাবে। না ভাই, এটা রোগ নির্ধারণ করতে হবে। আমরা তারা মেডিকেল কলেজে পড়ালেখা করেছি, রোগীর আমরা ইউনানি এবং আয়ুর্বেদিক চিকিৎসাটা হলো মেজাজ ভিত্তিক চিকিৎসা। একটি মানুষের চারটি মেজাজ থাকে, এই মেজাজের উপর ভিত্তি করে আমরা সাধারণত চিকিৎসা দিয়ে থাকি। তাই তাদের দীর্ঘদিনের যৌন সমস্যা কোনোভাবেই ভালো হচ্ছে না, আপনি আমার প্রতিষ্ঠান থেকে ওষুধ সেবন করুন, আল্লাহর রহমতে আপনি সুস্থ হয়ে যাবেন। শুধু আমি যেটা বলবো সেটা ওই পরিমাণ ওষুধটা খাবেন। অনেকে আসে, আইসা পনেরো দিন ওষুধ দিয়ে আর কোনো খোঁজ খবর নাই। কিন্তু যারা ঠিকমতো কোর্স ক্লিয়ার করছে, আল্লাহ রহমত তারা সবাই সুস্থ হয়ে গেছে। তাই আমি আপনাকেও বলি ভাই, বাজে জায়গায় সময় নষ্ট না করে, টাকা পয়সা না নষ্ট করে, আমাদের মতো যারা মেডিকেল কলেজে পড়ালেখা করেছে এরকম হাকিমদের কাছ থেকে চিকিৎসা নিন, সুস্থ থাকুন।